দর্শক, প্রান্তিক উন্নয়নে বাইসস এই অনুষ্ঠানে আমি আহমেদুল ইসলাম বাবু আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রান্তিক লেভেলের জনগণকে সম্পৃক্ততা করি। আপনারা সবাই জানেন বাইসস হলো বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা, যার সদস্য সংখ্যা অলমোস্ট 55,000, যারা ছড়িয়ে ছিটিয়ে আছে 4,571টি ইউনিয়ন পরিষদের মাধ্যমে। তারা জনগণের সদস্য জনগণের দ্বারা নির্বাচিত হয়ে বিভিন্ন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছে এবং পাশাপাশি তারা এই বাইসসেরও সদস্য। আমরা তাদের মাধ্যমে জানাতে চাই আপনাদের প্রান্তিক লেভেলের আপনাদের জনগণের সুখ দুঃখ এবং আশা আকাঙ্ক্ষার কথা, এবং সেক্ষেত্রে বাইসস এর মেম্বারের সদস্য সংখ্যা অথবা আপনার এলাকার মেম্বারের সদস্য হয়ে তাদের ভূমিকার কথা আমরা জানতে চাই। আমরা জানাতে চাই আপনাদেরকে নিয়ে আমরা থাকব এই অনুষ্ঠানে। আমাদের সঙ্গে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে দুজন সম্মানিত অতিথি, এবং আমি প্রথমে স্বাগত জানাচ্ছি জনাব খোরশেদ আলম, আপনাকে। আপনার
জি, আমি ধন্যবাদ আপনাকে। যে আমি মোহাম্মদ খোরশেদ আলম আলামিন, ইউপি সদস্য, শিমুলকান্দি ইউনিয়ন, ভৈরব, কিশোরগঞ্জ এবং আহ্বায়ক বাইসস ভৈরব উপজেলা শাখা।
ধন্যবাদ আলামিন ভাই। আমাদের সঙ্গে আরো উপস্থিত আছেন,
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আদর আলী, ইউপি সদস্য, গাজনা ইউনিয়ন পরিষদ, মধুখালী, ফরিদপুর, আহ্বায়ক বাইসস, মধুখালী উপজেলা শাখা।
ধন্যবাদ আপনাদের দুজনকেই। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে জানতে চাচ্ছি বাইসসের মাধ্যমে আমরা প্রান্তিক উন্নয়নে কিভাবে ভূমিকা রাখতে পারি। তো আমাদের শুরুতেই আমি আদর আলী ভাই আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি আমাদেরকে কি একটু বলবেন যে আপনাদের আসলে দৈনন্দিন কার্যপ্রণালীগুলো আপনারা কিভাবে সম্পন্ন করেন আপনাদের এই দায়িত্ব নেওয়ার পর থেকে?
আপনাকে ধন্যবাদ বাবু ভাই, Channel S কে ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাকে যারা গাজনা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ভোটারবৃন্দ যারা বিপুল পরিমাণ ভোট দিয়ে ২০শে অক্টোবর ২০২০ সালে মেম্বার নির্বাচিত করেছেন, এবং আমি ধন্যবাদ জানাই মধুখালী উপজেলার সকল মেম্বারবৃন্দকে যারা আমাকে একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সমর্থন দিয়ে যারা আহ্বায়ক নির্বাচিত করেছেন বাইসসের। তো এখানে আমাদের কাজের কথা বাবু ভাই জিজ্ঞেস করলেন যে সকাল থেকে রাত্র ১২টা পর্যন্ত কাজের শেষ নাই। সেটা হলো আমরা দৈনন্দিন যে কাজ করে থাকি তার মধ্যে আমাদের একজন আলোচক বলেছেন ইতিপূর্বে আমি দেখেছি যে ৩৯, আসলে এটা কোনো লিমিটেশন বলা যাবে না, কেননা যে আপনি জানেন যে আমাদের এখানে বিবাদ মীমাংসা, জমি জমা মাপামাপি ঝামেলা, জমি জমা সংক্রান্ত ব্যাপার, পারিবারিক ঝামেলা, মাদক নিয়ন্ত্রণে আমাদের কাজ করতে হয়, এনআইডি সংক্রান্ত ঝামেলা আছে যেগুলো ভোটার স্থানান্তর বলেন বা এনআইডি কার্ডের নতুন ভোটারের সহায়তা করা, তারপরে জন্ম নিবন্ধনের সহায়তা করা, তারপরে আপনি মনে করেন যে পারিবারিক দেখা গেছে যে একটা বাল্যবিবাহ রোধে আমাদের কাজ করা, তারপরে এলাকার উন্নয়নে কাজ করা, এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হয়ে তার পাশে যায়, যে কোনো ব্যাংকে অথবা যে কোনো থানায় যদি কোনো ঝামেলা হয় সেই ধরনের ঝামেলায় আমাদের যাওয়া, আমাদের তার পাশে থাকে সাহস দেওয়া বা তার পক্ষ নিয়ে অ্যাডভোকেসি যেরকম কাজ করে সেরকম আমাদের কাজ করা। অর্থাৎ এই যে কাজ সকাল থেকে রাত্র 12টা পর্যন্ত, আমি একটা জায়গায় বাবু ভাই বলতে চাই যে আমি এই গত 15 দিন আগে রাত্রে, তখন আমাদের পল্লী অঞ্চলে কিন্তু শীত আছে, রাত্রে আমি শুয়ে আছি কম্বলের ভিতরে, এর মধ্যে থেকে আমাকে ফোন দিল যে ভাই এলাকায় তো একটা ঝামেলা হয়েছে, আইফোন চুরি করা নিয়ে, সরি আইফোন না স্মার্টফোন চুরি করা নিয়ে। তো আমি সেই রাত্রে আবার সেই কম্বলের ভিতরতে তখন 12টা বাজে, 12টার ভিতরে কম্বল খেতা বাদ দিয়ে আমি মোটরসাইকেল স্টার্ট দিয়ে আবার সেই মনে করেন যে একটা ছোট কম্বল গার উপরে দিয়ে চলে গেছি যে আসলে কি ঝামেলা হয়েছে। এলাকার লোকজন নিয়ে মোটামুটি বসলাম, বসার পরে ওনারা বললাম যে আপাতত আপনারা ঝুট ঝামেলা করেন না, এটা আমরা পরবর্তীতে মুরব্বীকে নিয়ে বসে হ্যাঁ কার দোষ কার গুণ কি মীমাংসা করা যায় দেখবো, আপাতত এত রাত্রে আর ঝামেলা করেন না। এই যে কাজগুলো আপনাকে আসলে বলে বোঝাতে পারবো না যে সকাল থেকে রাত্র 12টা পর্যন্ত কতগুলো কাজ করতে হয়।
আমরা আপনার পুরো কাজের আসলে ফিরিস্তি নেব, আরো কিছু শুনবো। আমি আসলে আপনাদের তাহলে যেটা বুঝতে পারলাম প্রায় 39 থেকে 40টা নিয়মিত আইটেম আপনারা সম্পন্ন করেন। এর বাইরেও প্রতিদিনের বিভিন্ন ধরনের সাম্প্রতিক বিষয়গুলো আপনাদের সঙ্গে যুক্ত হয় এবং যার ফলে আপনাদের পুরো আর্থসামাজিক উন্নয়নে আপনাদের যে সম্পৃক্ততা সেটার আসলে আপনাদের সুযোগ থাকে।
জি
তো আমি খোরশেদ আলম আলামিন ভাই আপনার কাছে জানতে চাচ্ছি, এই কাজগুলো করার জন্য আপনারা আসলে দাপ্তরিকগতভাবে কিভাবে এটা সম্পন্ন করেন এবং এটা আপনারা কিভাবে ডেলিভার, মানে দাপ্তরিক কাজগুলো সম্পন্ন করার জন্য আপনারা কি ধরনের পন্থা অবলম্বন করেন সেটা যদি একটু বুঝায় বলেন আর কি।
জি জি, ধন্যবাদ বাবু ভাই আপনাকে, ধন্যবাদ চ্যানেলে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে বাবু ভাই যে কথাটা বলছেন, প্রান্তিক লেভেলের একদম শেষ লেভেলের সরকারি স্থানীয় সরকারের একটা প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ। আর ইউনিয়ন পরিষদে সচরাচর যে দাপ্তরিক কাজগুলো হয় এর মধ্যে ধরেন মাস্ট বি ওয়ান, যেটাকে জন্ম নিবন্ধন, একটা নাগরিকের সে যে লেভেলের হোক, ছোট হাই লেভেল হোক, একদম কৃষক হোক, ভ্যান চালক হোক, তার জন্ম নিবন্ধন লাগবে। জন্ম নিবন্ধন থেকে তার ভোটার আইডি কার্ড তৈরি হয় কিংবা পাসপোর্ট তৈরি হয়। তারপর আছে আপনার ধরেন জমি সংক্রান্ত বিষয়, দলিল আদি, দলিল করতে গেলে ওয়ারিশান সার্টিফিকেটের দরকার হয়। এলাকায় অনেকের নাম উভয় নামে পরিচিত, যেমন আমার নাম আলামিন, আবার খোরশেদ আলম, তাহলে উভয় নামে পরিচিতর একটা পরিচয়পত্র লাগে। এই কাজগুলো আসলে আমাদের দাপ্তরিক কাজ ইউনিয়ন পরিষদের। আর এগুলা আমরা আসলে কিভাবে জনগণের কাছে পৌঁছাই সেটা আমি বলি, আমার কাজটা আমি বলি। আমি প্রথমত ধরেন আমার বাইক আছে, আমি ইউনিয়নের পরিষদের পাশে আবার ইয়ে আছে, একটা ব্যক্তিগত অফিস আছে। তো আমার ওয়ার্ডে বিশেষ করে ৫ নং ওয়ার্ড মধ্যের চরের মানুষের জন্য আমি একটা এলান করে রাখছি যে ওনারা যদি কোনো কাজ লাগে তাহলে কেউ আমার কাছে যদি দিয়ে আসে, কেউ সরকারি ফিস দেয় আবার কেউ নাও দেয়, যাই হোক আমার কাছে দিয়ে আসলে আমি এটা নিজ দায়িত্বে আবেদন করি। আবেদন করার পর নিবেদকে, বিশেষ করে ওয়ারিশানে নিবেদকে ওনাদের সই নিয়ে আমি আবার ইউনিয়ন পরিষদে উদ্যোক্তার কাছে চেয়ারম্যান সাহেবের বলা আছে, হ্যাঁ, আমাদের সাথে সাথে বানায় দেওয়ার পর হয়তো একদিন সময় নেই, নেওয়ার পর ওই পরের দিন আবার ওই আমার ব্যক্তিগত অফিস থেকে হয়তো বা আমি যদি সুযোগ পাই ওই মোটরসাইকেল নিয়ে আমি প্রত্যেকের ভুক্তভোগী যারা, বিশেষ করে আমার ওয়ার্ডের যারা, তাদেরকে পৌঁছে দিই আর কি। আসলে আমাদের এই দাপ্তরিক সেবাগুলো মূলত এগুলো আর কি। তাছাড়া পরিবার সার্টিফিকেট আছে, যেটাকে ফ্যামিলি সার্টিফিকেট বলে, এই ইত্যাদি ইত্যাদি আর কি। তা ধরেন ভোটার ট্রান্সফার, এই দাপ্তরিক সেবাগুলো আসলে আমরা ইউনিয়ন পরিষদ থেকে দিয়ে থাকি।
জি জি, আমরা আরো আরো জানতে পারলাম আসলে। তো ধরেন আমি একটা যদি স্পেসিফিক আইটেম নিয়ে আপনার সঙ্গে কথা বলি, ধরেন দাপ্তরিক কাজে জন্ম নিবন্ধন যেটা আসে, তো আপনারা মানে এখন তো জানেন যে আপনার মডার্ন যুগ,
জি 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 জি
জন্ম নিবন্ধন অনলাইনে হওয়ার কথা, তো বাট প্রান্তিক লেভেলে যে একজন কৃষকের ঘরে একজন মানে দরিদ্র মানুষের পক্ষে এই অনলাইনে নিবন্ধন একটা জটিল প্রক্রিয়া, ওই প্রক্রিয়া এখানে স্টিল জটিল প্রক্রিয়া।
অনলাইনে হয়। জি জি জি
তো আপনারা আসলে ওদেরকে কিভাবে, মানে প্রথমত হলো আমার জানার বিষয় হলো আপনি কি ঠিকমতো খবর পাচ্ছেন ওখানে জন্মটা হচ্ছে এবং সেটা নিবন্ধন হচ্ছে, এই ব্যাপারটা আপনি রাষ্ট্রকে কিভাবে এনশিওর করছেন এজ এ জনপ্রতিনিধি হিসেবে?
জি দেখেন, আমি মাইক দিয়ে এলান করা আছে আমার ওয়ার্ডে যারা ধরেন শিশু ০ থেকে যাদের ৪৫ দিন পর্যন্ত জন্ম হয়, নির্দেশনা আছে যদি খবর পাই বা তাদেরকে উৎসাহিত করার জন্যে যদি কেউ জন্ম হয় তারা যদি আমাকে নক করে তাহলে ওর যে আবেদনটা অনলাইনে যে আবেদন, তারপর আবেদন করার খরচও আমরা দেই ইউনিয়ন পরিষদ থেকে, সরকার মাগনা বিনামূল্যে ওনাকে এটা দিচ্ছে। আবার ওনাকে একটা ফুল বা যে কোনো একটা গিফটের মাধ্যমে আমি ওই জন্ম নিবন্ধনটা ভুক্তভোগীদের কাছে পৌঁছে দিচ্ছি আর কি। এবং এ বিষয়ে বরাবরই আমাদের জন সচেতনমূলক ভাবে প্রচার তো আছে আমার পক্ষ থেকে আর কি।
ওকে, ধন্যবাদ। তো আমি একটু আদর আলী ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে জন্ম নিবন্ধনটা বুঝলাম যে এনশিওর করা হচ্ছে কিভাবে, আপনি বাল্যবিবাহটা গ্রামে এখনো কি মনে করেন যে স্পেশালি যদি আপনার এলাকায় যদি বাল্যবিবাহ কি এখনো আছে, বা আপনারা এটা রোধ করার জন্য কি কিভাবে আপনারা আসলে পদক্ষেপগুলো গ্রহণ করেন আর কি?
চমৎকার একটা কথা বলছেন বাবু ভাই। বাল্য বিবাহের যে বিষয়টা, এটা আসলে মানে ব্যাখ্যা করতে গেলে কষ্ট লাগে যে আমি যাদের বাল্যবিবাহ ঠেকাতে গেলাম, তারা উভয় পক্ষই আমার উপরে অসন্তুষ্ট হলো যে আমার মেয়েটা, হ্যাঁ বাল্যবিবাহ আছে।
তার মানে এখনো কি বাল্যবিবাহ আছে?
আর এইটার মূল কারণটা হলো যে সাধারণ লোকজন গ্রামে যারা বসবাস করে ওনারা কিন্তু বোঝে না যে কোর্টের বিয়ে কাকে বলে। মূলত কোর্টের বিয়ে না, এটা হলো একজন নোটারি পাবলিক, যিনি একজন উকিল, নোটারি পাবলিকের যিনি কনসার্ন নিয়েছেন, উনি একটা স্ট্যাম্পের মাধ্যমে উভয়ের সম্মতি স্বাক্ষর নিয়ে একটা নোটারি পাবলিকের একটা গোল একটা লাল মনোগ্রাম সম্মিলিত একটা সিল মারেন এবং এটা মারিয়ে বোঝায় দেয় যে আপনাদের কোর্টের বিয়ে হয়ে গেছে। তখন তারা আমাদেরকে বলে যে না, এটা তো বৈধ বিয়ে হয়েছে, মূলত এটা কোর্টের বিয়ে। আসলে আমি আপনাকে এই স্টুডিও থেকে বাবু ভাই বলতে চাই, এটা মূলত কোর্টের কোনো বিয়ে না এবং এটা আদালতে কোনো ভিত্তি নাই। আমি নিজেই প্রমাণ, আদালতে এটা নিয়ে যদি ঝামেলা বাদে যদি কেউ এই নোটারি এফিডেভিট করা, অর্থাৎ প্রাপ্ত বয়স্ক নয়, কাবিন ছাড়া যদি কেউ এই নোটারি পাবলিকের মাধ্যমে বিবাহ সম্পূর্ণ করে, সেটা কোর্টের মাধ্যমে কোনো ক্রমেই যদি পরবর্তীতে ঝামেলা বাদে এই বিয়ে নিয়ে কোর্ট এটা নিয়ে অ্যালাউ করবে না। কারণ কোর্ট প্রথমে যাবে আপনার কাবিন কই। আর যেহেতু 18 বছর যদি পার না হয়, বিশেষ করে মেয়েদের, আর 21 বছর যদি ছেলেদের পার না হয়, তাহলে কাবিনে তো আসলে বৈধতা থাকে না। এই জন্য কাবিন, অরিজিনাল কাবিনটা করতে গেলে সরকারি নিয়ম অনুযায়ী করলে তখনই দেখা গেছে জিনিসটা কী হবে যে না, এই কোর্ট এবং আইনের যে বৈধতা সেটা সুন্দরভাবে সম্পন্ন হলো। কিন্তু আপনার কাছে যে বাল্যবিবাহটা আমরা অনেক অংশেই রোধ হয়ে আসছে, কিন্তু এখন টুকিটাকি যা পলায় গোছায় যেগুলো হইতেছে সেটা ওই যে আমি বললাম আপনার কাছে যে 300 টাকার স্ট্যাম্পে নোটারি পাবলিক এফিডেভিটের মাধ্যমে বিয়েটা হচ্ছে।
আপনারা কি সামাজিক সচেতনতা তৈরির জন্য কি কি পদক্ষেপ আসলে নেন? খুব সংক্ষেপে বলেন, আমরা বিরতিতে যাব।
হ্যাঁ, বাল্যবিবাহ রোধে আমরা সামাজিক সচেতনতা বলতে এখন বাল্যবিবাহ ছোটবেলায় যদি একটা মেয়ের বিয়ে হয় সেক্ষেত্রে তার খুব তাড়াতাড়ি রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, এই একটা সচেতনতা। তারপরে রাষ্ট্রীয় নির্দেশনার সচেতনতা, তারপরে এখানে আছে আমরা মসজিদে আমাদের ইমাম সাহেবও অনেক সময় আমরা বলে থাকি মসজিদে জুম্মার দিনে যে আসলে এই ধরনের সরকারি নির্দেশনার বাইরে আমরা বিবাহ থেকে আমরা বিরত থাকি, এবং যারা বিবাহ পড়ায় তাদেরকেও আমরা বলে থাকি, নিরুৎসাহিত করি যে আপনারা অপ্রাপ্ত বয়স্ক এভাবে বিবাহ দিয়েন না।
আমরা বিরতিতে যাচ্ছি। দর্শক, আমরা আছি প্রান্তিক উন্নয়নে বাইসস এই আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণ পরেই। ধন্যবাদ। দর্শক, আবারও স্বাগতম প্রান্তিক উন্নয়নে বাইসস এই আয়োজনে। আমি আহমেদুল ইসলাম বাবু আপনাদের সাথে আছি। আমাদের সঙ্গে দুজন সম্মানিত অতিথি আছেন, আমাদের খোরশেদ আলম ভাই এবং আদর আলী ভাই, যারা বাইসসের প্রতিনিধি হয়ে আপনাদেরকে প্রতিনিধিত্ব করছেন বিভিন্ন ইউনিয়ন পরিষদের মাধ্যমে আসলে বাইসস সদস্য হয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকে। তো আমি এই কার্যক্রমের সঙ্গে আসলে বাইসস সদস্য যারা, তারা আসলে ইউনিয়ন পরিষদের সদস্য এবং তাদের মাধ্যমে আসলে প্রান্তিক লেভেলের জনগণকে আমরা বাংলাদেশ সরকার অথবা জনগণের যে সার্ভিস ডেলিভারি সেটা করা হয়। তো সেক্ষেত্রে আমি খোরশেদ আলম ভাই আপনাকে জানতে চাচ্ছি যে আপনারা বিভিন্ন ধরনের ফৌজদারি মামলা এবং বিভিন্ন ধরনের জমি সংক্রান্ত মামলা, এটাও আপনারা মানে প্রান্তিক লেভেলে জনগণকে সম্পৃক্ত করে এবং এটা সলিউশনে আসার মানে প্রাইমারি ভার্সন আপনারা প্রথমে আপনাদেরকেই সংযুক্ত করা হয়, এই অংশটুকু কিভাবে আপনারা সলিউশন করেন?
জি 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 জি। ফার্স্ট অফ অল ধরেন আমাদের কাছে আসে, আসার পর আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সামাজিকভাবে ওই বাড়ির এলাকার মুরব্বী মতাব্বর যারা আছে তাদেরকে নিয়ে আসলে এটা প্রাথমিক অবস্থায় আমরা সামাজিকভাবে শেষ করার একটা আপ্রাণ চেষ্টা করি। যদি এটাতে কোনো জটিলতা থাকে, পরিধি, আইনের পরিধি যদি একটু বেশি থাকে, ধরেন ঘটনাক্রমে যদি মাপার বা দলিলাদির বিষয় হয়, তাইলে আমরা পরামর্শ দেই আইনানুগভাবে ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা চেষ্টা করি এগুলা নিজেরার মধ্যে সামাজিকভাবে শেষ করার জন্য, ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের মাধ্যমে।
জমি সংক্রান্ত এবং এই যে মামলা সংক্রান্ত বিবাদ মিটানোর ক্ষেত্রে না আপনার এখানেই মিটছে, এরকম সাফল্য আপনার কি রকম আছে, নাকি এটা আদালত পর্যন্ত গড়িয়েছে?
জি জি। সাফল্য আদালত পর্যন্ত আসলে পরিধি যদি আমি প্রথমে বলছি, যদি ঘটনা বড় হয়, আইনের ধারা বড় হয়, তাইলে আদালত পর্যন্ত করেছে। কিন্তু ছোটখাটো বিষয়গুলা মেবি ইনশাল্লাহ আমি অনেকগুলোই শেষ করছি 3 বছরে। কথা বলবো, ধরেন স্বামী স্ত্রী ঝগড়া, তারপর অনেক ঘটনা হয়েছে, ধরেন মাথায় আঘাত পেয়েছে 24, এটা আইন ব্যবস্থায় যাইতে পারতো, কিন্তু আমি এলাকার স্বার্থে আসলে ওইটা দেই নাই। আমি এলাকার সবাইকে নিয়ে আমি চেষ্টা করছি বরাবরের মতোই। অনেকগুলাই আছে, আমি বললে উদাহরণস্বরূপ বলতে পারবো, কিন্তু আমি খুব সহজে দেই না যে ফৌজদারি কিংবা জমি সংক্রান্ত বিষয় বা মামলার দিকে আসলে দেই না। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ইউনিয়ন পরিষদের আপনার এই যে গ্রাম আদালতের মাধ্যমে শেষ করার চেষ্টা করি।
জি জি জি, এই জিনিসগুলো মিট করতে প্রতিদিনই আসলে অনেক ধরনের জিনিস আসলে মাথায় নিয়ে কাজ করতে হয় আর কি, কারণ কাউকে কোনোভাবে যেভাবে সমস্যার সমাধান হয় সেভাবেই আপনারা কাজ করেন এবং সাফল্য পাচ্ছেন।
জি জি
আমি আদর আলী ভাইয়ের কাছে যেতে যাচ্ছি। আপনার কাজের কাজ এবং প্রত্যাশা, মানে আপনি যে এই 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 পেশায় আসলেন অথবা এই কাজে আসলেন, প্রাপ্তি এবং প্রত্যাশা যদি একটু ব্যাখ্যা করতেন আর কি।
প্রাপ্তি এবং প্রত্যাশা। জি বাবু ভাই, মূলত কি আমার প্রাপ্তি এবং প্রত্যাশার জায়গাটা এরকম যে আমাদের এই যে ইউনিয়ন সদস্য যারা হয়েছেন তাদের প্রত্যাশা অনেক ছিল, প্রাপ্তিটাও আছে, কিন্তু সেরকম না। কারণ আমাদের যে পাওয়ার, আমরা তো আসলে ছোট একটা জায়গায় কাজ করি এবং আমাদের এই যে সরকার কর্তৃক আমাদের যেটুকু ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতাটুকু আসলে যথেষ্ট না। আমাদের মহাসচিব এম সাইফুল আলম মোয়াজ্জেম ভাই, উনি বাইসসের মহাসচিব, উনি 20 বছর যাবৎ বাইসস নিয়ে কাজ করতেছেন, বিশেষ করে এই মেম্বারদেরকে ডেভেলপ করার জন্য, যে না মেম্বাররা যেন তাদের এলাকায় কাজ সুন্দরভাবে করতে পারে এবং তাদেরকে ক্ষমতা দেওয়া হোক। আপনি জানেন যে এই ইতিমধ্যেই কিন্তু সরকারের যে সংস্কার কমিশন, বিশেষ করে এলজিআরডি সংস্কার কমিশন, এখানে আমাদের 25 দফা একটা দাবি দেওয়া হয়েছে। 25 দফা দাবি আমাদের বাইসসের পক্ষ থেকে আমাদের মহাসচিব এম সাইফুল আলম মোয়াজ্জেম ভাই দিয়েছেন। তো সেখানে আমাদের মেম্বারের যে আমাদের যে শক্তিটুকু বৃদ্ধিকরণ এবং ভাতা বৃদ্ধিকরণ বলতে গেলে যে আমাদের যে কাজের গণ্ডিটা, এই গণ্ডিটার পরিবর্তনের জন্য বিশেষ করে যেন এলাকার কাজগুলো আমরা সমাপ্তি করতে পারি, যাই ঝামেলা যাই বলেন। তো এইখানে আমরা বলতে চাই যে এই সরকারের কাছে যে আমাদের যে 25টা প্রস্তাবনা দিয়ে আছে, এটা দিলে, এটা বাস্তবায়ন হলেই মূলত এই দেশটা সোনার বাংলাদেশ হবে। কারণ আমরা তৃণমূলে বসবাস করি, আমরা জনগণের পালস বুঝি, আমরা একদম জনগণের দ্বার প্রান্তে। কারণ সকালবেলায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে মানুষের জন্য কিছু করার, এবং প্রত্যেক দিন নিয়ত থাকে মানুষের জন্য কিছু করব। তো সেই প্রত্যাশা নিয়ে এখানে আসছিলাম, ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাচ্ছি, মানুষও সন্তুষ্ট। তবে আমার সাথে আর একটু যোগ করতে চাই যে সরকারের বিভিন্ন পর্যায়ে, যেমন কৃষিতে বলেন, ভর্তুকির কথা বলেন, অন্যান্য ব্যাপারে যে সুদৃষ্টিগুলো আছে যে আরও কি কি পরিকল্পনা নিলে গ্রাম পর্যায়ে অর্থাৎ কৃষিতে উন্নত হবে, মানুষের সুখী সমৃদ্ধি পল্লী অঞ্চল হবে।
আমি যদি আপনার কাছে জানতে চাই, আসলে কথা প্রসঙ্গে যদি আমি একটু বলি যে কৃষি নির্ভর অর্থনীতি বাংলাদেশের এখন পর্যন্ত কৃষির উপরে আমরা নির্ভরশীল, তো সেখানে আপনার কি মনে হয় যে কৃষিতে ভর্তুকিটা এটা কিভাবে আরো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলে আপনাদের মাধ্যমে এটার আরো ব্যাপক সুফল আমরা জনগণের মাঝে পৌঁছে দিতে পারবো?
জি, আপনাকে ধন্যবাদ। কৃষিতে আসলে বিষয়টা বলতে গেলে কষ্ট লাগে যে কৃষি নির্ভর বাংলাদেশ, আর আমার বাড়িটা ফরিদপুরে, আপনি জানেন সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর, এটা স্লোগান আমাদের ফরিদপুরে আছে। তো এখানে একটা বিষয় হলো যে আমাদের এলাকায় বেশিরভাগ জমিতেই পাট চাষ করা হয়। আপনারা শুনছেন যে ফরিদপুর পাটের জন্য বিখ্যাত। তো বিগত দিনগুলোতে যে বীজগুলো আমাদের দিয়েছে, যে পাটের বীজ কৃষকের দেওয়ার জন্য, তা আমরা এই কৃষকের এই পাটের বীজ দেওয়ার পরে প্রথম আমি আজ 4 বছর নির্বাচিত হয়েছি, 4 বছর প্লাস। তো প্রথম যখন পাটের বীজটা দিলাম, এই পাটের বীজ কৃষক বোনার পরে আমাদেরকে এসে অভিযোগ করতেছে যে ভাই কি পাটের বীজ দিলাম, আমি তো ক্ষতিগ্রস্ত হলাম। কেন? তো বললো যে ভাই আমরা তো হাইব্রিড জাতের যে বীজ বাজার থেকে কিনে নিয়ে আসি, সেটাতে 8 মণ হয়, অর্থাৎ 21 শতকে আমাদের পাখি, এক পাখি 21 শতক। বলে যে আমাদের সুন্দর হলে 8 মণ হয়, কিন্তু তুমি বীজ যে বীজ দিলা সেই পাটটা নরম এবং লাল, তুমি বলছিলে যে ভালো বীজ, সরকারি বীজ দিয়েছে, তো সেটাতে টাইনি টুনে 3.5 মণ 4 মণ পাট হয়েছে পাখি বইতে, অর্থাৎ 21 শতক জমিতে। তো এইখানে আমরা প্রশ্নবিদ্ধ হওয়ার পরে পরবর্তীতে যখন পাটের বীজ আসছে আমরা কিন্তু অভিযোগগুলো জানাইছি, বিশেষ করে পাট গবেষণায় যারা আছে তাদের পাট অফিসার আমাদের এখানে আসে যিনি, যে আমাদের এই বীজগুলো আরও ডেভেলপ করে দিয়েন, সুন্দর বীজ দিয়েন। তারপরেও দেখছি পরবর্তী বছর আমরা মানুষকে বলছি ভাই এবার ভালো বীজ আসছে নিয়ে বোনো। এখানে যেন এই জিনিসটাই বেশি আসে পাটের বীজটা, অন্যান্য বীজগুলো তেমন আসে না।
আচ্ছা,
যেমন এখানে আপনি বলি পরবর্তীতে দেখা গেছে রেজাল্ট আসলে সেরকম যে, তো সেজন্য আমি বলতে চাই যেহেতু এই খাতে গভর্নমেন্টের খরচ যাইতেছে এই বীজটা উৎপাদনে, তাহলে আমাদের আরো উন্নত জাতের পাট বীজ যদি দেওয়া হয় তাহলে তো কোনো সমস্যা নাই।
না,
তাই এই একটা। আর একটা বিষয় হলো যে দেখেন আমাদের এলাকায় পাটের পরে আর একটা অর্থকারী ফসল, সেটা হলো পেঁয়াজ। প্রচুর পেঁয়াজের চাষ হয় ফরিদপুরের আনাচে কানাচে, শুধু পেঁয়াজ, প্রচুর পরিমাণ পেঁয়াজের চাষ হয়। সেই ক্ষেত্রে এই পেঁয়াজের বীজগুলো খুবই কম আসে। মানে এই যে আমরা নির্বাচিত হওয়ার পরে বললো যে আমাদের যিনি কৃষি কর্মকর্তা আছেন ইউনিয়ন পর্যায়ে, উনি বললো যে আপনাদের মাধ্যমে আমরা কিছু বীজ দেব। তো আমার কাছে অন্তত 50 জন লোক বললো যে ভাই পেঁয়াজের বীজ যদি আসে আমাকে দিয়েন। তো আমাদের যিনি কৃষি অফিসার উনি আমাকে বললেন যে ভাই আপনি দুইজনের নাম দিয়েন, পেঁয়াজের বীজ দিব দুইজনের। তখন আমি বললাম ভাই 50 জন লোক আমার কাছে বীজ চাইছে, আপনি দুইজনকে দিতেছেন, তাহলে এই 50 জনই তো বর্গা চাষি এবং গরিব কৃষক, এবং আমাদের মাঠ টোটাল মাঠেই তো পেঁয়াজ চাষ হয়। সেটার যদি চিত্র আমি আপনাকে দেখাইতে পারতাম যে টোটাল মাঠ ভরাই একদম পেঁয়াজ।
ওকে।
তো এখন তারা কি করতেছে, আমার কাছ থেকে না পায়ে মনটা খারাপ করে আর এক জায়গা থেকে হাইব্রিড বা সুন্দর যেটা যে ভালো ভালো বীজ পাওয়া যায় এগুলো নিয়ে যায়, বীজ মানে লাগাইতেছে।
তার মানে আমরা ধরে নিতে পারি যে সরকার যদি আপনাদের এই সাজেশনগুলো সঠিকভাবে বাস্তবায়ন করে, আমরা যে রেজাল্টটা পাচ্ছি তার চেয়ে বহুগুণ বেশি রেজাল্ট এবং ইফেক্টিভ ওয়েতে আমরা পেতে পারি।
জি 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 জি
জি জি
এটা আমরা নিশ্চয়ই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারবো যে এই ব্যাপারগুলো যেন আপনাদেরকে সম্পৃক্ত করে, যে যেহেতু প্রান্তিক লেভেলে আপনারা কাজ করেন, জনসম্পৃক্ততা আপনাদের থেকেই শুরু হয়, তো সেখানে আপনাদের আরো বেশি মূল্যায়ন করার
জি জি জি
জি বাবু ভাই, আমি এখানে আরেকটু যোগ করতে চাই।
জন্য। হ্যাঁ,
সেটা হলো যে আমরা এই কৃষিতে যদি আমাদেরকে যোগ করে রাখে, আপনার শিক্ষা উপবৃত্তিতে যদি আমাদেরকে যোগ করে রাখে, তাহলে আমরা অরিজিনাল মানুষটাকে কিন্তু বেছে দেবো। কারণ আমরা মেম্বার, আমাদের কিন্তু কোনো দল নাই।
আমি আসলে এই ব্যাপারটা জানতে চাচ্ছি আলামিন ভাই, খুব সংক্ষিপ্ত বলেন যে আসলে শিক্ষার সঙ্গে আপনারা কিভাবে সম্ভব, খুবই সংক্ষিপ্তভাবে বলেন।
জি জি। আসলে বাবু ভাই, শিক্ষার সাথে আসলে ওই যে মেম্বারদের ওইরকম কোনো সম্পৃক্ততা নাই।
হ্যাঁ,
আমরা 7টা মন্ত্রণালয়ের অধীনে কিছু কিছু মন্ত্রণালয়ে কিছু কিছু কাজ করি। যাই হোক, আমাদের পরিধির মধ্যে শিক্ষার কোনো, দেখেন একটা দেশ যদি একটা সোনার বাংলাদেশ গড়তে গেলে শিক্ষার কোনো বিকল্প নাই আজকে। কিন্তু এই শিক্ষার সাথে আমরা তৃণমূলের জি
তার মানে আমরা যদি ধরে নিতে পারি যে শিক্ষার সঙ্গে আপনাদের সম্পৃক্ততা আরো বেশি বাড়াতে হবে এবং বাড়ালে আমরা শিক্ষাক্ষেত্রে উন্নয়ন অর্জন করতে পারবো।
নাই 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 বাড়াতে হবে। যে এই বিষয়ে আমাদের বাইসসের মহাসচিব মহোদয় মোয়াজ্জেম হোসেন ভাই, উনি মেম্বারদের জন্য, বাংলাদেশের 55,000 মেম্বারদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি ওই সংস্কার কমিশনে আমাদের বাইসসের মহাসচিব কিন্তু এটা যুক্ত করে দিছেন, কিন্তু এটা অতি জরুরি।
উত্থাপন করেছেন। হ্যাঁ,
আপনি চিন্তা করেন, একটা তৃণমূলের মেম্বার, অর্থাৎ আমরাই কিন্তু 55,000 মেম্বারই কিন্তু সারা বাংলাদেশের 17 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে। তা আমাদের কিন্তু জি জি জি
আমরা শেষ পর্যায়ে আছি, আমি জাস্ট দুইজনকে বলবো, আপনারা জানেন যে এখনকার বর্তমান যুগ হলো আইসিটির যুগ।
জি
কম্পিউটার সচেতনতা বা আইসিটিতে, মানে কৃষকদেরকে, শিক্ষক ছেলেমেয়েদেরকে যখন আইসিটি জেনারেশনে পরিবর্তন করার জন্য আপনাদের কোনো সাজেশন বা উন্নয়নমূলক কোনো এক মিনিটে যদি আদর আলী ভাই প্রথমে বলেন।
আইসিটি টেকনোলজিটা টোটাল এটা কিন্তু কৃষিতে চরম সুন্দর একটা কাজ করে, কেননা যে লেখাপড়া জানে বাট মাঠে কাজ জানে না, ও কিন্তু এখানে মোবাইলের মধ্যে সম্পৃক্ত করতে হবে।
তার মানে আরো সম্পৃক্ত করতে হবে এবং এটা আপনারা করতে পারবেন।
হ্যাঁ।
আলামিন ভাই।
প্রথমত উপজেলা কৃষি যে কৃষি অফিসার মহোদয়, ওনাদেরকে সেন্ট্রালি নির্দেশনা দিতে হবে যে ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য অর্থাৎ ইউনিয়ন পরিষদকে নিয়ে যেন কৃষির যত কার্যক্রম আছে, ধরেন প্রদান করুক বা পরামর্শ নেক, ওনাদেরকে নিয়ে যদি সমন্বয় করে কৃষির বীজ বিভিন্ন উপকরণ প্রদান করে তৃণমূলের মধ্যে অর্থাৎ জনগণের মধ্যে, কৃষকদের মধ্যে, এবং ইউনিয়ন পরিষদকে সাথে নিয়ে বিভিন্ন রকম কৃষির যে আইসিটির বর্তমান তো প্রযুক্তি, ওই প্রযুক্তিগত এক্সপেরিয়েন্সের জন্য বিভিন্ন প্রশিক্ষণ দিতে পারে।
হ্যাঁ, তার মানে আমরা বুঝলাম প্রশিক্ষণে আপনাদের সম্পৃক্ততা দরকার।
জি জি জি
তো আমরা এই ব্যাপারগুলো যে কৃষিতে, শিক্ষায় এবং আমাদের যে আর্থসামাজিক উন্নয়নের যে বিভিন্ন কার্যক্রমে ওনাদের 39-এর বেশি কার্যক্রম এখন সম্পৃক্ত হওয়ার সুযোগ রয়েছে এবং আরও এই জিনিসগুলোতে ওনাদের নিবিড় প্রশিক্ষণের মাধ্যমে ওনাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করে যদি এদেরকে আরও বেশি সম্পৃক্ত করা যায়, আমরা প্রান্তিক লেভেলে ওনাদের এই বাইসসের সদস্য অথবা আমরা যদি বলি ইউনিয়ন পরিষদের মেম্বারদের সদস্যদেরকে আমরা যদি আরও বেশি কাজে লাগাতে পারি, দেশের উন্নয়নে আরও ত্বরান্বিত করা যাবে এবং একটা সমন্বিত উন্নয়ন করা সম্ভব হবে।
জি।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমাদের সাথেই থাকুন। প্রান্তিক উন্নয়নে বাইসস একটি প্রতিষ্ঠান, একটি প্রোগ্রাম যেখানের মাধ্যমে আমরা চেষ্টা করি জনগণের কথা তুলে ধরতে এবং বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের মাধ্যমে, সদস্যদের মাধ্যমে আমরা চেষ্টা করি আমাদের জনপ্রতিনিধিদের প্রতিনিধি হয়ে এই কথাগুলো সবাইকে জানিয়ে দিতে। সবাই সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।